বাড়ি ফিরে গিয়ে বিয়ে করার কথা ছিল যুবকের, তবে সেই আশা আর পূরণ হলো না। বাড়ি ফিরবে যুবকের কফিনবন্দি দেহ। ভিন রাজ্যে কাজে গিয়ে খুন হতে হলো ধূপগুড়ির এক পরিযায়ী শ্রমিকের। ধূপগুড়ির ভেমটিয়া এলাকার যুবক সুশান্ত রায় বাড়তি উপার্জনের আশায় জামাইবাবুর সাথে কেরলে গিয়েছিল পরিযায়ী শ্রমিকের কাজে। সেখানেই বচসার জেরে খুন হয় যুবক। গতকাল রাতেই পরিবারের সদস্যদের ফোন করে জানায় তার জামাইবাবু। দুস্থ পরিবারের যুবক সুশান্ত বাড়িতে সরকারি ঘর পেয়েছিল, তারা সেই ঘর সম্পূর্ণভাবে তৈরি করে বিয়ে করার কথা। সেই লক্ষ্যেই বাড়তি উপার্জনের আশায় ভিন রাজ্যে গিয়েছিল কাজে। তবে ছেলের বিয়ের আশা আর পূরণ হলো না, দাবি যুবকের বাবার। সূত্র মারফত জানা গেছে, সোমবার দেহ ময়নাতদন্তের পর দেহ পরিবারের উদ্দেশ্যে রওনা দেবে। এদিকে তরতাজা যুবকের মৃত্যুর খবর বাড়িতে আসতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবার। আত্মীয় স্বজন সহ শোকস্তব্ধ গোটা এলাকা। যুবকের বাবা জানায়, কারোর সাথে ঝামেলায় জড়িয়ে পড়েছিল ছেলে, এরপরেই ছেলেকে খুন করে আজ দেহ ময়নাতদন্ত করা হচ্ছে। তবে বাড়ি আনার কোনো ব্যবস্থা এখনও হয়ে ওঠেনি। তিনি আরও বলেন, নির্মাণকারী সংস্থার ঠিকাদার ছেলেকে বাড়িতে পৌঁছানোর দায়িত্ব নিচ্ছে না, কিন্তু কিছুটা সাহায্য করবেন। এদিকে দুস্থ পরিবার উপার্জনের আশায় ছেলেকে পাঠিয়েছিলেন ভিন রাজ্যে। স্থানীয় এক বাসিন্দা বলেন, পরিবারটি খুবই অসহায়, যদি কেউ সাহায্যের জন্য এগিয়ে আসে তবে খুবই উপকৃত হবে পরিবারটি। নির্মাণকারী সংস্থার ঠিকাদার জানায়, রাতের বেলা ওই যুবকের সাথে ঝামেলা হয় কারো, এরপরই তাকে খুন করা হয়। স্থানীয় থানায় অভিযোগ করা হয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে। এদিকে যুবকের পরিবারের তরফেও গোটা ঘটনা ধূপগুড়ি থানায় জানানো হয়েছে। তবে এই ঘটনা থেকে আরও একবার এ রাজ্যে তাহলে কি কর্মসংস্থানের অভাব, যার জেরে বারবার ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হচ্ছে এ রাজ্যের বহু শ্রমিকের?
আপনার ছেলের?
সুশান্ত রায়।
কতদিন আগে কাজে গিয়েছিল?
এই তো সরস্বতী পূজার 3 তারিখে গেছে।
কোথায় গিয়েছিল কাজে?
কেরালা।
কি হয়েছিল, কি শুনতে পেরেছেন আপনারা?
শোনা যায় ওইখানে কেচাল হয়েছে। কেচাল হওয়ার পর মানে বাড়িতে ফোন করলো। নাকি এক সময় বোঝা যায় বলে ডেকার মারছে, কেউ কোনো সময় বলে আশ্রমের মধ্যে মারছে, কোনো সময় বলে রুমের মধ্যে মারছে।
কি আপনার ছেলেই বলছে?
না, ছেলে বলে না, মানে জামাই বলতেছে।
আচ্ছা, তখন আপনার জামাই কোথায় ছিল?
জামাই ওইখানে ছিল।
ওনার
তখন এক জায়গায় রুম আছে, মানে থাকার জায়গা নেই।
আলাদা আলাদা রুম আছে ওদের?
সেই মানে পাশাপাশি তোমার এসে ঠিকাদার, তো ঠিকাদার বাড়িতে থাকতে গেছে।
তো যখন ঘটনাটা ঘটেছিল তখন আপনার জামাই কোথায় ছিল?
ঠিকাদারের বাড়িতে।
ঠিকাদারের বাড়ি।
ঠিকাদারের বাড়িতে।
ঠিকাদারের বাড়িতে।
আর আপনার ছেলে রুমে ছিল?
রুমে ছিল।
এটা কি রাতের বেলার ঘটনা?
রাত্রি 2টার দিকে।
এখন ঠিকাদারের সঙ্গে আপনারা যোগাযোগ করেছেন?
আর যোগাযোগ হচ্ছে, কিন্তু উল্টো পাল্টা করতে।
বাড়ি আনার কি ব্যবস্থা হলো?
আনার কোনো ব্যবস্থা নেই। উল্টো এখন বলতেছে 10,000 টাকা দেবে।
ঠিকাদার কি বলছে?
10,000 টাকা দেবে বলছে।
এই কোম্পানির কাজ না?
আর যখন থানায় নিয়ে যায় তখন বলতেছে আমরা ব্যবস্থা করতেছি।
থানার থেকে বলছে?
মানে থানায়, মানে বাবুর সাথে কথা বলে দিল।
মানে ঠিকাদার কোনো দায়িত্ব নিচ্ছে না?
তাই তো এইটুকু মানে পোস্টমর্টম করবে এটাই।
ওইখানে হ্যান্ড ওভার করে দেবে?
হ্যান্ড ওভার করে দেবে।
এত দূর রাস্তা আপনাদেরকে নিয়ে আসতে হবে?
হ্যাঁ, এটা নিয়ে আসতে হবে 10,000 টাকা দিয়ে।
আপনারা কি থানায় যা অভিযোগ করেছেন, ধূপগুড়ি থানায়?
হ্যাঁ, অভিযোগ করছি।
কি বলছে থানা থেকে কি বলছে?
ডায়েরি করি অভিযোগ করছি। আমার অত মনে হচ্ছে না।
লিখিত ডায়েরি নিলে মুকুল পাবে।
আপনার নাম?
সুভাষ রায়।
কি হয় আপনার?
ছেলে।
কত বছর বয়স?
27।
আচ্ছা। বিয়ে করেছিল?
না, বিয়ে করেনি। বিয়ে করার জন্য আমি সরকারি ঘর পেয়েছি।
হুম।
এটা করার জন্য কমপ্লিট করে টাকা দিয়ে এসে তারপরে বিয়ে লাগাবো।
আচ্ছা। কী নাম দাদা আপনার?
আমার নাম মনোজ কুমার রায়।
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
কি শুনতে পেরেছেন এখানে কি হয়েছিল?
এখানে যেটা শুনলাম, কাল রাতে আমাদের এখানে এক ওই ভাইস্তা সম্পর্কে নাম, ভালো নাম বোধ হয় জয়দেব, আমরা ডাকি আর কি, ভালো নাম সুকান্ত মনে হয়। ও ওই কেরলে কাজ করতে গিয়ে রাতে নাকি একটা দুর্ঘটনার কবলে পড়ে। এবার আমরা তো এখানে থাকি, আমাদের মুখে শোনা কথা। তা এখন ওর ওই শবদেহটা ওখানকার পুলিশের মাধ্যমে পোস্টমর্টম করতে নিয়ে গেছে।
ওখানে কি কোনো ঝামেলা হয়েছিল?
ঝামেলা এটা তো সঠিক, আমরা এখানে থাকি, এটা কি করে বলবো, সব শোনা।
কি শুনলেন বাড়ির থেকে?
যেটা শুনলাম যে এই মানে কিছু আত্মার হাতে রাতে সে আক্রান্ত হয়, তো তাদেরকে পুলিশ মানে ধরার চেষ্টা করছে, এটাই শুনলাম। আর দুই একজনকে নাকি ধরেছে, সেটা আমাদের শোনা কথা। এবার এই আমার কথার সঙ্গে এই সত্যতার কোনো মানে মিল থাকবে না।
বলছি এই যে ভিন রাজ্যে যে কাজে গিয়েছে, তাহলে কি এই রাজ্যে কি কাজের অভাবে কি ভিন রাজ্যে?
সে তো 100 বার, হ্যাঁ, এটা তো অস্বীকার করা যায় না, এটা তো 100 বার। তা আমি প্রশাসনকে এটাই বলবো এই বার্তার মাধ্যমে, যেহেতু এটা দুস্থ পরিবার, সেই ভিকটিমটাকে যদি আমরা এখানে এনে সৎকার তাদের বাড়িতে করা যেতে পারে, তার ব্যবস্থার জন্য যদি কেউ কোনো স্বেচ্ছাসেবী সংগঠন বা কোনো রাজনৈতিক নেতাও হতে পারে, যে কেউ দল মত নির্বিশেষে কাছে পাশে পরিবারটা দাঁড়াতে পারে, এটাই আশা রাখি আর কি।
আপনার নাম?
আমার নাম মনোজ কুমার রায়, এটা ভেমটিয়া।
এটা কোন এলাকা?
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।